আপনি তো দেবেন, কিন্তু আসলে আপনি তো কোনো স্বার্থ ছাড়া তো দেবেন না। আপনার তো অনেক স্বার্থ ছাড়া আপনি কি আমাকে দেখবেন? আপনাকে
আম তোমার তোমার কাছে তো আমি তো কোনো স্বার্থ পাচ্ছি মানে চাচ্ছি না। তুমি শুধু একটু সময় দিও আমাকে, বুঝছো? কারণ জানোই তো আমার বিয়ে শাদী হয় নাই। একটু যদি সময় দাও, এতে আর কিছু না, বুঝো নাই? আর তোমার যা প্রয়োজন, য- যখন যেটা লাগবে আমাকে বলবে, আমি তোমাকে দেবো।
আপনি আসলে আপনি যে বলছেন এই কথাটা, আম, আমি কেমনে আপনাকে বোঝাবো বলেন? আহ, তাছাড়া আপনার বাবা মা যদি আপনার এই কুকর্মের কথা যদি জানতে পারে, আমার সাথে আপনার সম্পর্ক, তাহলে কি হবে বুঝতে পারছেন একবারও?
আরে জানবে না তো, বাবা মা সবসময় তো নিচে আসে না, সবসময় তো উপরেই থাকে। আর আমি ওটা ম্যানেজ করে নেব, ওরা- ওনারা বুঝতে পারবে না। আর তুমি যদি রাজি থাকো তাহলে আ, য- তোমার যত সুযোগ সুবিধা যা যা দরকার আমি তোমাকে সব দেব, শুধু বিনিময়ে তুমি আমাকে একটু সময় দিবা, আর কিচ্ছু না।
আচ্ছা। আচ্ছা, সময়টা কীভাবে আপনি আপনার কাছে কি আমাকে থাকতে হবে, বা আপনি আমাকে আহ, রাখে দিতে যাচ্ছেন আপনার বাসাতেই, এরকম কিছু একটা?
আম- হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাসাতে থাকবে, মাঝে মধ্যে শুধু একটু আমার রুমে আসবে।
দেখেন ম্যাডাম, আসলে আপনার বিয়ে শাদী হয় নাই, আর আপনার বাবা মা আপনার একমাত্র মেয়ে, যদি আমার এই ব্যবহারটা আর আপনার আমার এই সম্পর্ক আপনি করতে চাচ্ছেন যদি জানে ফেলায় তখন কি হবে?
আরে জানবে কীভাবে? জানবে না তো।
আপনি বলতেছেন জানবেন না।
আর ওটা আমি ম্যানেজ করে নিব, তোমাকে বলছি না যে ওইসব বিষয় তোমার ভাবতে হবে না। যত ঝামেলা হবে সব আমি ম্যানেজ করে নেব। শুধু তুমি একটু মাঝে মধ্যে তোমার রুমের থেকে একটু আমার রুমে আসবে, এটাই, আর কিছু না। একটু রেগুলার আসতে হবে না, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে তো আমার আবার হয় না, আমার যদি থাকতে হয় আমি কন্টিনিউ আমাকে থাকতে হয়, কারণ আমার মাঝে মধ্যে এই জিনিসগুলো ভালো লাগে না। একটা জিনিসের ব্যাপার মানে মানে মন সই সম্মত না হলে এগুলো হয় না, বুঝছেন?
হুম, সবই বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোমার রুমটা ওই নিচতলা থেকে আমার রুমের সাথে দোতলার সাথে যে একটা রুম আছে না, ওই রুমটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। ওই রুমে থাকলে তো মনে করো যে আর উপরে উঠে আসতে হবে না তোমাকে, শুধু দরজা খুলে আমার দরজাতে নক করলেই হবে। তোমার যেহেতু রেগুলার প্রয়োজন, তুমি রেগুলারই পাবে। তো তুমি, হ্যাঁ সত্যি।
সত্যি? আসলে আমার প্রতি আপনার এত টান কেন হলো আমি বুঝলাম না। আমি
আমি নিজেও জানি না কেন যে তোমার প্রতি এত টান, কেন তোমাকে দেখলে এত মায়া লাগে, আমি সেটা নিজেও জানি না।
তাই?
হ্যাঁ তাই।
আমি আসলে আপনাকে বলে বোঝাতে পারব না। আমিও কিন্তু কি এরকম একটা কিছু চাইছিলাম আপনার কাছ থেকে, যে আপনাকে আমি একটা কিছু বলব, প্রস্তাব দেব, কিন্তু আসলে সেটা আপনি নিজে নিজে দিয়ে ফেলালেন।
হুম।
ভাগ্যটা কী রকম দেখছেন, আমি না বলতে আপনি বলে ফেলালেন।
হুম।
আসলে।
যাক, তুমি যে রাজি হইছো এ কথা শুনে আমার অনেক ভালো লাগতেছে। যে তুমি যদি।